أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে। কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা দেয় না দেয় কে? সে আল্লাহর জন্য আমরা আওয়াজ করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, বাজার করার সময়, ঘুষ দেওয়ার সময়, ঘুষ দেওয়ার সময় আল্লাহর প্রশংসা করা যাবে?
আল্লাহর প্রশংসা করা যাবে?
খালি ঘুষ নেওয়ার সময় করা যাবে নাকি?
খালি ঘুষ নেওয়ার সময় করা যাবে নাকি?
বিশ্বনবী বললেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।
বিশ্বনবী বললেন, আর-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন-নার, আর-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন-নার।
যে ঘুষ দেয়, যে ঘুষ নেয়, উভয়ই জাহান্নামী।
যে ঘুষ দেয়, যে ঘুষ নেয়, উভয়ই জাহান্নামী।
আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে?
আমরা কি জাহান্নামে যেতে চাই না?
এতগুলো মানুষ জান্নাতে যেতে চান, তার আওয়াজ এত ছোট, চিৎকার করে বলতে হবে আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে।
এতগুলো মানুষ জান্নাতে যেতে চান, তার আওয়াজ এত ছোট, চিৎকার করে বলতে হবে আমরা জান্নাতে যেতে চাই না।
লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
The people of paradise and the people of hellfire, they never be equal ever.
The people of paradise and the people of hellfire, they never be equal ever.
The people of paradise gain the ultimate success in life.
The people of paradise gain the ultimate success in life.
যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে?
যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে?
যারা জান্নাতি তারাই সফল কাম।
যারা জান্নাতি তারাই সফল কাম।
কার কথা?
কার কথা?
জান্নাত এমন জায়গা যেখানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, দুঃখ নাই, অশান্তি নাই, আছে খালি শান্তি।
জান্নাত এমন জায়গা যেখানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, দুঃখ নাই, অশান্তি নাই, আছে খালি শান্তি।
চিল্লায় বলেন, জান্নাতে কি আছে?
চিল্লায় বলেন, জান্নাতে কি আছে?
জান্নাতে মারামারি আছে, কাটাকাটি আছে, হরতাল আছে, ভূমিকম্প, পুলিশের দৌড়ানি, র্যাবের দৌড়ানি, ক্রসফায়ার, গুম, হত্যা, খুন, রাহাজানি, অগ্নি দুর্ঘটনা।
জান্নাতে মারামারি আছে, কাটাকাটি আছে, হরতাল আছে, ভূমিকম্প, পুলিশের দৌড়ানি, র্যাবের দৌড়ানি, গুম, হত্যা, খুন, রাহাজানি, অগ্নি দুর্ঘটনা।
জান্নাতে আছে খালি আরাম।
জান্নাতে আছে খালি আরাম।
সুবহানাল্লাহ কইতে পারলেন না?
সুবহানাল্লাহ।
এজন্য আমরা কই যাব?
এজন্য আমরা কই যাব?
জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে, যে কোনো একটা জান্নাতে ঢুকলেই হবে না, ঢুকতে হবে হায়ার ক্লাসের জান্নাতে।
জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে, যে কোনো একটা জান্নাতে ঢুকলেই হবে না, ঢুকতে হবে হায়ার ক্লাসের ওইটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস আল আ'লা।
ওটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস আল আ'লা। বিশ্বনবী ওইটাতে থাকবেন।
বিশ্বনবী ওইটাতে থাকবে।
বিশ্বনবী কোনটায় থাকবেন?
বিশ্বনবী কোন
তা আমরা থাকবো কই?
আমরা থাকবো কই?
নবী এক জায়গায়, উম্মত আরেক জায়গায়, এটা মেনে নেওয়া যাবে?
নবী এক জায়গায়, উম্মত আর এক জায়গায়, এটা মেনে নেওয়া যাবে?
বিশ্বনবী যেখানে আমরাও থাকবো।
বিশ্বনবী যেখানে আমরাও থাকবো।
এজন্য বিশ্বনবী বলেছেন, ইযা সাআলতুমুল্লাহাল জান্নাহ ফাসআলুহুল ফেরদাউস।
এজন্য বিশ্বনবী বলেছেন, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস।
আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাও, ছোটটা চাইবা কেন?
আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাও, ছোটটা চাইবে কেন?
আল্লাহর কি কম আছে?
আল্লাহ কি কম আছে?
বড়টাই চাও, জান্নাতুল ফেরদাউস চাও।
বড়টাই চাও, জান্নাতুল ফেরদাউস চাও।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন হাদিসে কুদসিতে, আল্লাহ ফরমান, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ।
বিশ্বনবী বলেন হাদিসে কুদসিতে আল্লাহ ফরমান, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ।
পৃথিবীর সব মানুষগুলো, সব জিনগুলো, সবাই এক বিশাল প্রান্তরে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটার পর একটা চাহিদা, আকুতি মিনতি যদি করতে থাকে যে আল্লাহ আমার এটা দাও, ওটা দাও, এটা লাগবে, ওটা লাগবে, আর আল্লাহ একটার পর একটা যদি মানুষকে দিতেই থাকে, সবও যদি দিয়ে দেয়, সবাইকে সব দিয়ে দেওয়ার পরেও আল্লাহ বলে তোদের সবাইকে সব দেওয়ার পরেও আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না।
পৃথিবীর সব মানুষগুলো, সব জিনগুলো সবাই এক বিশাল প্রান্তরে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটার পর একটা চাহিদা যদি করতে থাকে যে আল্লাহ এটা দাও, ওটা দাও, এটা লাগবে, ওটা লাগবে, আর আল্লাহ একটার পর একটা যদি মানুষকে দিতেই থাকে, সবও যদি দিয়ে দেয়, সবাইকে সব দিয়ে দেওয়ার পরেও আল্লাহ বলে তোদের সবাইকে সব দেওয়ার পরেও আমি আল্লাহর ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না।
এজন্য কেউ যেটা দেয় না দেয় কে?
এজন্য কেউ যেটা দেয় না দেয় কে?
আমরা যদি সবাই জান্নাতুল ফেরদাউসে ঢুকি, আল্লাহর কোনো সমস্যা আছে?
আমরা যদি সবাই ঢুকি, আল্লাহর কোনো সমস্যা আছে?
আল্লাহর কোনো কমতি হবে?
আল্লাহর কোনো কমতি হবে?
আল্লাহর জবাবদিহি নেয়ার মতো ক্ষমতা কারো আছে?
আল্লাহর জবাবদিহি নেওয়ার মতো ক্ষমতা কারো আছে?
তিনি ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন।
তিনি ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এজন্য ঘুষের সাথে মুমিনের কোনো সম্পর্ক, ঘুষ যে দেয় ঘুষ যে নেয় উভয়ই সমান অপরাধী।
এই জন্য ঘুষের সাথে মুমিনের কোনো সম্পর্ক, ঘুষ যে দেয় ঘুষ যে নেয় উভয়ই সমান অপরাধ।
কিন্তু বাংলাদেশে ঘুষ আছে না নাই?
কিন্তু বাংলাদেশে ঘুষ আছে
এই খুলনাতে নাই?
এই খুলনা
হ্যাঁ, এ এলাকাতেও আছে।
এই এলাকাতে আছে
এত দাড়ি, এত টুপি, এত আল্লাহওয়ালা লোক, ঘুষ ঢুকলো কেমনে?
এত দাড়ি, এত টুপি, এত আল্লাহওয়ালা লোক, ঘুষ ঢুকলো কেমন?
আহা, বাংলাদেশের সরকারি অফিসগুলোর বেহাল দশা,
বাংলাদেশের সরকারি অফিসগুলোর বেহাল দশা,
টেবিলের উপরেও ঘুষ, টেবিলের নিচেও ঘুষ।
টেবিলের উপরে ঘুষ, টেবিলের নিচেও ঘুষ।
সরকারি অফিসগুলো শুধু অফিসাররাই ঘুষ খায় না, টেবিল চেয়ারগুলো ঘুষ খায়।
সরকারি অফিসগুলো শুধু অফিসাররাই ঘুষ খায় না, টেবিল চেয়ার গুলো ঘুষ খায়।
মানুষ পাগল হলে বাঁধে রশি দিয়ে, রশি পাগল হলে বাঁধবেন কি দিয়ে?
মানুষ পাগল হলে বাঁধে রশি দিয়ে, রশি পাগল হলে বাঁধবেন কি দিয়ে?
কথা বলেন। তবে ইদানিংকালে দেখেছি এই টার্মে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে উনি জিরো টলারেন্সে আছেন।
তবে ইদানিংকালে দেখেছি এইটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে উনি জিরো টলারেন্সে অনেক বিষয়ে অনেক স্ট্রং দেখতে পাচ্ছি।
অনেক বিষয়ে অনেক স্ট্রং দেখতে পাচ্ছি ওনাকে। আবার দুর্নীতি দমন কমিশনও দেখলাম যে খুব স্ট্রং।
আবার দুর্নীতি দমন কমিশনও দেখলাম যে খুব স্ট্রং।
তো এটা যেন সাময়িক সময়ের জন্য না হয়, এটা যেন লোক দেখানো কোনো কাজ না হয়ে যায়, এটা যেন একটা কন্টিনিউয়াস প্রসেস থাকে।
এটা যেন সাময়িক সময়ের জন্য না, এটা যেন লোক দেখানো কোনো কাজ না হয়ে যায়, এটা যেন একটা কন্টিনিউয়াস প্রসেস থাকে।
তাহলে এই দেশটাকে সমৃদ্ধ করে দিবে কে?
তাহলে দেশটাকে সমৃদ্ধ করে দিবে কে?
আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য যুবকদেরকে এগিয়ে আসতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে।
এই জন্য যুবকদেরকে এগিয়ে আসতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে।
যুবকদের গায়ের রক্ত গরম, তারা চাইলে অনেক কিছু করতে পারে।
যুবকদের গায়ের রক্ত গরম, তারা চাইলে অনেক কিছু করতে পারে, চিল্লায় ঠিক কিনা?
চিল্লায় এখন ঠিক কিনা? তোমরা যারা যুবক এসেছো, তোমাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, প্রাণ শক্তি।
তোমরা যারা যুবক এসেছো, তোমাদের মধ্যে আছে প্রাণ ঢালা উৎসাহ, প্রাণ শক্তি।
তোমরা চাইলে বাতাসের গতিকে পাল্টে দিতে পারো, সাগরের স্রোতকে উল্টে দিতে পারো।
তোমরা চাইলে বাতাসের গতিকে পাল্টে দিতে পারো, সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরাই করতে পারো আগামী।
তোমরাই করতে পারো আগামীর ডিজিটাল বাংলাদেশ। চিল্লায় বলেন ঠিক কিনা? ইদানিংকালে একটা সময় ছিল যুবকরা যাত্রাপালা, গানের কনসার্ট এগুলোর আয়োজন করত।
ইদানিংকালে একটা সময় ছিল যুবকরা যাত্রাপালা, গানের কনসার্ট এগুলোর আয়োজন করত।
এখন তার বিপরীতে যুবকরাই তাফসির মাহফিলের আয়োজন করে।
এখন তার বিপরীতে যুবকরাই তাফসীর মাহফিলের আয়োজন করে।
এটা প্রমাণ করে এদেশ থেকে ইসলামের আওয়াজকে বন্ধ করে দেয়া যাবে না,
এটা প্রমাণ করে এদেশ থেকে ইসলামের আওয়াজকে বন্ধ করে দেওয়া যাবে না,
এটা অসম্ভব।
এটা অসম্ভব।
আমি
আমি প্রায় বলি, ইসলাম হচ্ছে চারা গাছের মতো।
প্রায় বলি, ইসলাম হচ্ছে চারা গাছের মতো। ইসলামের শত্রুরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায়, কিন্তু ওরা জানে না ইসলাম হচ্ছে চারা বীজের মতো।
ইসলামের শত্রুরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায়, কিন্তু ওরা জানে না ইসলাম হচ্ছে চারা গাছের মতো, এটা মাটিতে গেড়ে দিলে কি হয়?
এটা মাটিতে গেড়ে দিলে কি হয়? শাখা প্রশাখা সহ উপরের দিকে ওঠে।
শাখা প্রশাখা সহ উপরের দিকে ওঠে।
এটার আওয়াজকে স্তব্ধ করে দেয়া যাবে?
এটার আওয়াজকে স্তব্ধ করে দেওয়া যাবে?
বিশ্বনবীর সময় থেকে আজ পর্যন্ত কেউ বন্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না।
বিশ্বনবীর সময় থেকে আজ পর্যন্ত কেউ বন্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না।
চিল্লায় এখন ঠিক কিনা?
চিল্লায় ঠিক
এটার ধর্মটা এরকম।
এটার ধর্মটা এরকম।
ইসলামের শত্রুরা চায় ওদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে নিভিয়ে দিবে।
ইসলামের শত্রুরা চায় ওদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে নিভিয়ে দিবে।
আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত, until the day of judgment, ইসলামের বিজয়কে আমি চিরকালের জন্য অটুট রাখবো।
আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত, until the day of judgment, ইসলামের বিজয়কে আমি চিরকালের জন্য অটুট রাখবো।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
গোটা বিশ্বব্যাপী এখন ইসলামের জয়গান।
গোটা বিশ্বব্যাপী এখন ইসলামের জয়গান।
ইউরোপ আমেরিকাতে মুসলমানদের সংখ্যা বাড়তেছে দিন দিন।
ইউরোপ আমেরিকাতে মুসলমানদের সংখ্যা বাড়তেছে দিন দিন।
ধারণা করা হচ্ছে 2070 সালের ব্যবধানে ইউরোপ এবং আমেরিকাতে মুসলমানরা হয়ে যাবে সংখ্যাগরিষ্ঠ।
ধারণা করা হচ্ছে 2070 সালের ব্যবধানে ইউরোপ এবং আমেরিকাতে মুসলমানরা হয়ে যাবে সংখ্যাগরিষ্ঠ।
2100 সালের ব্যবধানে ইউরোপ আমেরিকায় খ্রিস্টান খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
2100 সালের ব্যবধানে ইউরোপ আমেরিকায় খ্রিস্টান খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
আমার এক বন্ধু থাকে আমেরিকার বাফেলো সিটিতে, ও বলল আমরা যে মসজিদে নামাজ পড়ি, আগে এই মসজিদটা ছিল চার্চ।
আমার এক বন্ধু থাকে আমেরিকার বাফেলো সিটিতে, ও বলল আমরা যে মসজিদে নামাজ পড়ি, আগে এই মসজিদটা ছিল চার্চ, চার্চ গির্জা, খ্রিস্টানদের আবাদত গাহ।
চার্চ বুঝেন তো, গির্জা, খ্রিস্টানদের আবাদত গা। সে বলল আমেরিকার বিভিন্ন জায়গার চার্চগুলো ওরা বিক্রি করতে শুরু করেছে, আর এই গির্জাগুলো কিনে আমরা মসজিদ বানাতে শুরু করেছি।
সে বলল আমেরিকার বিভিন্ন জায়গার চার্চগুলো ওরা বিক্রি করতে শুরু করেছে, আর এই গির্জাগুলো কিনে আমরা মসজিদ বানাতে শুরু করেছি।
হাজার হাজার মসজিদ ইউরোপ আমেরিকাতে, আপনি অবাক হবেন।
হাজার হাজার মসজিদ ইউরোপ আমেরিকাতে, আপনি অবাক হবেন।
এজন্য যেই ধর্মের বাণীকে আল্লাহ নিজেই সমুন্নত করার ওয়াদা দিয়েছেন, সেই ধর্মকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
এজন্য যেই ধর্মের বাণীকে আল্লাহ নিজেই সমুন্নত করার ওয়াদা দিয়েছেন, সেই ধর্মকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক।
এই ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার?
এই ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার?
এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা বলি, অ্যানাউন্স করি, রদিতু বিল্লাহি রাব্বা অবিল ইসলামি।
এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা বলি, অ্যানাউন্স করি, রদিতু বিল্লাহি রাব্বা অবিল ইসলামি।
সবাই চিৎকার করে বলেন অবিল ইসলামি, হে আল্লাহ তোমাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি, আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি।
সবাই চিৎকার করে বলেন অবিল ইসলামি, হে আল্লাহ তোমাকে রব হিসেবে পেয়ে আমরা খুশি, আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি।
এজন্য ইসলামের পক্ষে থাকলেই লাভ।
এজন্য ইসলামের পক্ষে থাকলেই লাভ।
যারা ইসলামের পক্ষে থাকবে তাদের লাভ না লস?
যারা ইসলামের পক্ষে থাকবে তাদের লাভ না।
যারা ইসলামের বিপরীতে যাবে তাদের দিন দুনিয়া আখিরাত সবটাকে বরবাদ করে দিবে কে?
যারা ইসলামের বিপরীতে যাবে তাদের দিন দুনিয়া আখিরাত সবটাকে বরবাদ করে দিবে কে?
আমরা যেন সবসময় ইসলামের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আমরা যেন সবসময় ইসলামের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
সব সময় যেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করতে পারি, তৌফিক দাও।
সব সময় যেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করতে পারি তৌফিক দাও।
সব সময় যেন হকের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
সব সময় যেন হকের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আজকের এত বড় গ্যাদারিংটাকে, এত বড় মাহফিলের অ্যারেঞ্জমেন্টকে আল্লাহ তুমি আমাদের নাজাতের ওয়াসিলা বানাও।
আজকের এত বড় গ্যাদারিংটাকে, এত বড় মাহফিলের অ্যারেঞ্জমেন্টকে আল্লাহ তুমি আমাদের নাজাতের ওসিলা।
আজকে এই আকিজ ফাউন্ডেশনের আয়োজনে আজকের এই চমৎকার রজনীতে, যে চমৎকার পরিবেশে আমরা একটা কনফারেন্স রুমের মতো দেখা যাচ্ছে, it's look like a conference room, seminar hall.
আজকে এই আকিজ ফাউন্ডেশনের আয়োজনে আজকের এই চমৎকার রজনীতে, যে চমৎকার পরিবেশে আমরা একটা conference রুমের মতো দেখা যাচ্ছে, it's look like a conference seminar hall.
তো জান্নাতেও যেন আমরা এইভাবে একটা সেমিনার হলে একসাথে বসতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
তো জান্নাতেও যেন আমরা এইভাবে সেমিনার হলে একসাথে বসতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
বেজের ডাঙ্গা আকিজ ফাউন্ডেশন ময়দান, বেজের ডাঙ্গা ফুলতলা খুলনা,
বেজের ডাঙ্গা আকিজ ফাউন্ডেশন ময়দান, বেজের ডাঙ্গা ফুলতলা খুলনা,
3 দিন ব্যাপী এই বিশাল তাফসিরুল কোরআনের প্রোগ্রাম।
3 দিন ব্যাপী এই বিশাল তাফসীরুল কোরআনের প্রোগ্রাম।
আজকে হচ্ছে প্রথম রজনী।
আজকে হচ্ছে প্রথম রজনী।
আজকে আমার আগে কথা বলেছেন মুফতি মুরতাজা হাসান ফয়েজি, খতিব গুলশান জামে মসজিদ, ঢাকা।
আজকে আমার আগে কথা বলেছেন মুফতি মুরতাজা হাসান ফয়েজি, খতিব গুলশান জামে মসজিদ, ঢাকা।
চমৎকার কথা বলেছেন, অল্প কিছু শুনলাম।
চমৎকার কথা বলেছেন, অল্প কিছু শুনলাম, উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি আল্লাহ।
উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দাও। আগামীকাল কথা বলবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।
আগামীকাল কথা বলবো অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট।
চমৎকার কথা বলেন।
চমৎকার কথা বলেন।
আগামীকাল আসবেন তো আপনারা?
আগামীকাল আসবেন তো?
শেষ রজনীতে কথা বলবে মুফতি মোহাম্মদ আমির হামজা কুষ্টিয়া, চমৎকার কথা বলে।
শেষ রজনীতে কথা বলবে মুফতি মোহাম্মদ আমির হামজা কুষ্টিয়া, চমৎকার কথা বলে।
শেষ দিনে আপনারা আসবেন তো?
শেষ দিন আপনারা আসবেন তো?
অনেক বড় প্রোগ্রাম। আমি দেখলাম যে মোহতারাম মুমিন ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো যে এখানে পানির ব্যবস্থাপনা করা হয়েছে।
অনেক বড় প্রোগ্রাম। আমি দেখলাম যে মোহতারাম মুমিন ভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো যে এখানে পানির ব্যবস্থাপনা করা হয়েছে।
পানি খাওয়ানো কিন্তু অনেক সওয়াবের কাজ।
পানি খাওয়ানো কিন্তু অনেক সওয়াবের কাজ।
হজের সময় পানি খাওয়ানোর জন্য আরব লোকেরা পাগল হয়ে যায়।
হজের সময় পানি খাওয়ানোর জন্য আরব লোকেরা পাগল হয়ে যায়।
এটা অনেক বড় সওয়াবের কাজ, পানি খাওয়ানো।
এটা অনেক বড় সওয়াবের কাজ পানি খাওয়ানো।
মেডিকেল টিম আছে দেখলাম আদ-দ্বীন হসপিটালের পক্ষ থেকে।
মেডিকেল টিম আছে দেখলাম আদ-দ্বীন হসপিটালের পক্ষ থেকে, সিকিউরিটি ডিপার্টমেন্ট দেখলাম খুব স্ট্রং।
সিকিউরিটি ডিপার্টমেন্ট দেখলাম খুব স্ট্রং। নারীদের জন্য অনেকগুলো জায়গায় মাইক্রো এলইডি মাইক্রো প্রজেক্টর দিয়ে তাদেরকে কথা শুনবার ব্যবস্থা করে দেয়া হয়েছে।
নারীদের জন্য অনেকগুলো জায়গায় এলইডি মাইক্রো প্রজেক্টর দিয়ে তাদেরকে কথা শোনার ব্যবস্থা করে দেওয়া হয়।
আমি সবসময় বলি যে নারীদেরকে সুযোগ করে দেয়া দরকার খুব বেশি, তাহলে এটা আমাদের জন্য কল্যাণকর।
আমি সবসময় বলি যে নারীদেরকে সুযোগ করে দেওয়া দরকার খুব বেশি, তাহলে এটা আমাদের জন্য কল্যাণকর।
আজকের এই প্রোগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় আছে ডাক্তার শেখ মহিউদ্দিন, নির্বাহী পরিচালক আদ-দ্বীন আকিজ গ্রুপ।
আজকের এই প্রোগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় আছে ডাক্তার শেখ মহিউদ্দিন, নির্বাহী পরিচালক আদ-দ্বীন আকিজ গ্রুপ।
আমি ওনাকে দেখিনি, ওনার অনেক নাম শুনলাম।
আমি ওনাকে দেখিনি, ওনার অনেক নাম শুনলাম।
এই এলাকার সর্বপ্রথম ডাক্তার, গণমানুষের একজন ডাক্তার, অনেক ফ্রি তিনি চিকিৎসা দিয়েছেন মানুষকে, এবং আদ-দ্বীন হসপিটালের তিনি নির্বাহী পরিচালক।
এই এলাকার সর্বপ্রথম ডাক্তার, গণমানুষের একজন ডাক্তার, অনেক ফ্রি তিনি চিকিৎসা দিয়েছেন মানুষকে, এবং আদ-দ্বীন হসপিটালের তিনি নির্বাহী পরিচালক।
আল্লাহ শেখ মহিউদ্দিন ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করো।
আল্লাহ শেখ মহিউদ্দিন ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করো।
উপস্থিত আছেন নাসির উদ্দিন ভাই, সিআইপি আকিজ গ্রুপ।
উপস্থিত আছেন নাসির উদ্দিন ভাই, সিআইপি আকিজ গ্রুপ।
নাসির ভাইকে আবার আমি চিনি, দেখতে কনভেনশনাল ব্যাকগ্রাউন্ডের, বাট ইসলামের অনেক কথা জানে।
নাসির ভাইকে আবার আমি চিনি, দেখতে কনভেনশনাল ব্যাকগ্রাউন্ডের, বাট ইসলামের অনেক কথা জানে।
উনি ওই দিন ওনার হেলিকপ্টারে করে ঢাকায় যাচ্ছিলাম, আমার কিছু ওয়াজ শোনায় দিল।
ওনার হেলিকপ্টারে করে ঢাকায় যাচ্ছিলাম, আমার কিছু ওয়াজ শোনাই দিল।
তো আমি বললাম, নাসির ভাই বলেন। তো বললো, এই যে প্লেনটা কিভাবে চড়ে জানেন, এটা কিন্তু এরকম এরকম।
তো আমি বললাম, নাসির ভাই বলেন। তো বললো, এই যে প্লেনটা কিভাবে চড়ে জানেন, এটা কিন্তু এরকম এরকম।
আমি খুব মনোযোগ, শ্রোতার যতটুকু মনোযোগ থাকা দরকার ওরকম মনোযোগ দিয়ে শুনছিলাম যে আমরা কথা বললে মানুষ অবাক হয়, কিন্তু এই জাতীয় লোকেরা যদি কোরআনের আয়াত দিয়ে কথা বলে তখন আমরা অবাক হয়ে যাই।
আমি খুব মনোযোগ, শ্রোতার যতটুকু মনোযোগ থাকা দরকার ওরকম মনোযোগ দিয়ে শুনছিলাম যে আমরা কথা বললে মানুষ অবাক হয়, কিন্তু এই জাতীয় লোকেরা যদি কোরআনের আয়াত দিয়ে কথা বলে তখন আমরা অবাক হয়ে যাই।
আমাকে বলছিল যে আল্লাহ যদি এই হেলিকপ্টারটাকে বশীভূত করে না দিত, আমরা বশীভূত করতে পারতাম না।
আমাকে বলছিল যে আল্লাহ যদি এই হেলিকপ্টারটাকে বশীভূত করে না দিত, আমরা বশীভূত করতে পারতাম না।
এই পুরো মেকানিজমটা আল্লাহ আমরা খেলি, এই বাতাসের বিপরীতে আমরা কপ্টারটাকে শূন্যে ভাসিয়ে বেড়াই।
এই পুরো মেকানিজমটা আল্লাহ আমরা খেলি, এই বাতাসের বিপরীতে আমরা শূন্যে ভাসিয়ে বেড়াই।
তো এরকম চমৎকার চমৎকার কথা বলল।
এরকম চমৎকার চমৎকার কথা বললো।
এগুলো থেকে বুঝলাম যে ওনার আব্বাজান মরহুম শেখ আকিজউদ্দিন সাহেব, উনি খুব ধর্মপরায়ণ লোক ছিলেন, এবং ওনাদের কোম্পানিতে দেখলাম যে মসজিদে দার্সের ব্যবস্থা থাকে প্রায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম সুন্দর সুন্দর তাসবিহগুলো লেখা।
এগুলো থেকে বুঝলাম যে ওনার আব্বা যান শেখ আকিজউদ্দিন সাহেব, উনি খুব ধর্মপরায়ণ লোক ছিলেন এবং ওনাদের কোম্পানিতে দেখলাম যে মসজিদে দার্সের ব্যবস্থা থাকে প্রায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম সুন্দর সুন্দর তাসবিহগুলো লেখা।
আল্লাহ আমাদের নাসির ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করো।
আল্লাহ আমাদের নাসির ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করো।
আমাদের প্রিয় মমিন ভাই ইসলামের জন্য নিবেদিত প্রাণ, আজকে খুশি হয়ে আমাকে এই যে এটা গিফট করেছে, বলে যে আপনার কোটি খোলেন, আমার কোটি পড়েন।
আমাদের প্রিয় মমিন ভাই ইসলামের জন্য নিবেদিত প্রাণ, আজকে খুশি হয়ে আমাকে এই যে এটা গিফট করে বলে যে আপনার কোটি খোলেন, আমার কোটি পড়েন।
তো কি আর করা, ওনার মেহমান, তো ওনার কোটি পড়ে আসলাম।
তো কি আর করা, ওনার মেহমান, তো ওনার কোটি পড়ে আসলাম।
আল্লাহ আমাদের মুমিন ভাইকেও তুমি ইসলামের জন্য কবুল করো।
আল্লাহ আমাদের মুমিন ভাইকেও তুমি ইসলামের জন্য কবুল করো।
জাগ্রত কবি আল্লামা মুহিব খান আগামীকাল আসছে, তাই না?
জাগ্রত কবি আল্লামা মুহিব খান আগামীকাল আসছে, তাই না?
আর আজকে অ্যাডভোকেট রোকনুজ্জামান সহ আর অনেকে সঙ্গীত পরিবেশন করেছে।
আর আজকে অ্যাডভোকেট রোকনুজ্জামান সহ আর অনেকে সঙ্গীত পরিবেশন করেছে।
যারাই এই প্রোগ্রামের সাথে জড়িত, আল্লাহ সবাইকে তুমি কবুল করো।
যারাই এই প্রোগ্রামের সাথে জড়িত, আল্লাহ সবাইকে কবুল করো।
মা বোনদেরকে পর্দা সহকারে প্রজেক্টরে তাফসির শোনানোর ব্যবস্থা, এটা আমি সব সময় সব জায়গায় খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি, কেননা নারীদের পেটটাকে আমি সবসময় খনির সাথে তুলনা করি।
মা বোনদেরকে পর্দা সহকারে প্রজেক্টরে তাফসীর শোনানোর ব্যবস্থা, এটা আমি সব সময় সব জায়গায় খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি, কেননা নারীদের পেটটাকে আমি সবসময় খনির সাথে তুলনা করি।
আপনারা আমার কথা শুনতেছেন?
আপনারা আমার কথা শুনতেছেন?
কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
নারীদের পেটটা হচ্ছে খনি।
নারীদের পেটটা হচ্ছে খনি, চিল্লায় বলেন তো নারীদের পেট
চিল্লায় বলেন তো, নারীদের পেটটা কি?
গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনির মতো নারীদের পেটও খনি।
গ্যাসের খনি, তেলের খনি, স্বর্ণের খনির মতো নারীদের পেটে খনি।
তো এই নারীদেরকে যদি ইসলামের সাথে অ্যাটাচমেন্টটা বাড়ানো যায়, কোরআন সুন্নাহর আলোকে তাদেরকে কথা শোনানো যায়, এই পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বেরোবে,
তাই নারীদেরকে যদি ইসলামের সাথে অ্যাটাচমেন্টটা বাড়ানো যায়, কোরআন সুন্নাহর আলোকে তাদেরকে কথা শোনানো যায়, এই পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বেরোবে,
বড় বড় মুফাসসিরে কোরআন বেরোবে, এই পেট থেকে ফজলুল হক আমিনের মতো মুফতি বেরোবে, আহমদ শফির মতো আলেমে দ্বীন বেরোবে, আল্লামা সাইদির মতো মুফাসসিরে কোরআন বেরোবে।
বড় বড় মুফাসসিরে কোরআন বেরোবে, এই পেট থেকে ফজলুল হক আমিনের মতো মুফতি বেরোবে, আহমদ শফির মতো আলেমে দ্বীন বেরোবে, আল্লামা সাঈদীর মতো কোরআন বেরোবে।